নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের রেসিপি ওল ভর্তা। মাটি থেকে ওল খুলে নিয়েছি, এবার মাটিগুলো জলে ধুয়ে নিচ্ছি। বাড়ির গাছের ওল, ওল কেটে নিচ্ছি। ওল কেটে ছাড়িয়ে নেব খোসাগুলো। খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ছোট ছোট করে কেটে নিচ্ছি। ওল কেটে ধুয়ে নিয়েছি। ভাত রান্না হবে তাই চাল ধুয়ে নিয়েছি। ওই হাঁড়িতেই ওলের টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকনা ঢেকে দেব। এইভাবে ওল সেদ্ধ করতে পারেন অথবা কড়াইয়ে জল দিয়েও সেদ্ধ করতে পারেন। ভাত হবে, ওল সেদ্ধ হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। এবার গোটা জিরে দিয়ে দেব। জিরে ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজের ওপর লবণ দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নেব। আমাদের নিয়ম আছে, শুনেছি ভাদ্র মাসের প্রথম রবিবার ওল খেতে হয়। আপনাদেরও কি এই রকম নিয়ম আছে? কমেন্টে জানাবেন। দেখুন, পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। লঙ্কার উপর লবণ দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো ভালো করে মেখে নেব। লঙ্কা মাখানো হয়ে গেছে, এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। লেবু তুলতে যাচ্ছি গাছে, গাছে খুব লেবু হয়েছে।
গাছ থেকে লেবু তুলে নিচ্ছি। তিনটি লেবু তুলে নেব। তিনটি লেবু তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। লেবুগুলো কেটে নেব। লেবু কেটে নিয়েছি। আপনারা পরিমাণ মতো ওল ভর্তাতে লেবুর রস দিবেন, যে যেমন টক খাবেন সেভাবেই দিবেন। ভাতের হাঁড়ি থেকে ওল বের করে নিয়েছি। ওলগুলো ঠান্ডা হয়ে গেলেই মেখে নেব। ওল ঠান্ডা হয়ে এসেছে, এবার মেখে নেব। ওল মেখে নিয়েছি, এবার লেবুর রস দিয়ে দিচ্ছি। এইভাবে একবার ওল ভর্তা করে বাড়িতে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এবার সব একসাথে ভালো করে মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। ওল মাখানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এইভাবে একবার আপনারা বাড়িতে ওল ভর্তা করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।